আজান দিব, মসজিদের মধ্যে ঢুকি, এমন সময় দেখতেছি মেহরাবের সামনে নূরের ঝলক ভাসতেছে। কি জানো নূরের ঝলক। সামনে আগাইলাম, সামনে আগাই দেখি দাফনের কাফন পরে আছে। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। পয়গম্বরের জমানায় আবু আব্দুল্লাহ নামে একজন ব্যক্তি ছিল। আবু আব্দুল্লাহ ছিল মসজিদের মুয়াজ্জিন। আবু আব্দুল্লাহর প্রতিবেশী ছিল একজন যুবক। আবু আব্দুল্লাহ যখন আজান দিতেন, আজান দেওয়ার সাথে সাথে আবু আব্দুল্লাহর সাথে ওই যুবক আজানের সাথে সাথে মসজিদের দিকে ধাবিত হতেন, মুয়াজ্জিনের সাথে নামাজ আদায় করতেন, এত সুন্দরভাবে হাঁটতেন। আবু আব্দুল্লাহ বলেন, আমি যুবকের উপরে খুব খুশি হয়ে গেছি হাঁটা দেখে। আব্দুল্লাহ বললেন, আমি যখন যুবকের সাথে কথা বলি, এত সুন্দর মাধুর্য কথার মধ্যে, আমি যখন যুবকের সাথে কথা বলি, এত সুন্দর আদর্শ, এত সুন্দর ব্যবহার, এত সুন্দর স্বভাব ওই যুবকের মধ্যে আমি দেখতে পাই, মনে হয় যেন আল্লাহ ওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বলতেছেন, আমার মনে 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 বলতেছেন, যুবক যেন আমার কাছে কিছু আশা পূরণের জন্য ইচ্ছা প্রকাশ করে, যুবক যেন আমার সাথে কথাবার্তা বলে, আমার খুব যুবকের সাথে কথা বলতে মন চায়। আছে না নাই? জোরে বলেন। অনেকে আমরা আছি যে ও যদি আমার কাছে এই কথাটা খুইলা কইতো, ভাঙ্গাইয়া বলতো, তাহলে আমি বুঝতে পারতাম যে ওর মনের মধ্যে কি ব্যথা, কি দুঃখ, কি আশা। কথা বলেন ঠিক কিনা? আমার ছেলে অভিমান করে আছে, আমার ছেলে যদি আমাকে বলতো যে আব্বু আমার এই সমস্যা, তাহলে আমি বুঝতে পারতাম। এখন ও যদি আমার কাছে না কয়, আমি কেমনে বুঝি? আমরা বলি কি বলি না? জোরে বলেন। আবু আব্দুল্লাহ মনে মনে ভাবে, যুবক যেন আমার সাথে সর্বক্ষণিক কথা বলে, কিন্তু যুবক মসজিদের মধ্যে আসে আর নামাজ পড়ে চলে যায়। নামাজ পড়া শেষে জুতা পায়ে দিয়ে ঘরের দিকে ধাবিত হয়, দোকান পারে রাস্তাঘাটে যায় না। আমি ওর আচার ব্যবহার চাল চলন দেখে অনেক খুশি। ও যদি আমার কাছে কথাবার্তা বলে আমি আরো খুশি।
আরো যদি আমার কাছে ওর মনের আশা ভাষা বাসনা যদি কিছু আমার কাছে ইচ্ছা প্রকাশ করে, ওর যা প্রয়োজন যদি আমার কাছে প্রকাশ করে, আমি হয়তো আল্লাহর ওসিলায় ওর আশা বাসনা প্রকাশ, ওর উদ্দেশ্য সফল করতে পারি।
করতে পারি।
হঠাৎ করে একদিন যুবক আবু আব্দুল্লাহর কাছে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরের উপরে যে নাজিলকৃত কোরআন, আবু আব্দুল্লাহর কাছে বললেন, হে আবু আব্দুল্লাহ, আমাকে একখানা কোরআন দিতে পারবেননি?
হঠাৎ করে একদিন হে আবু আব্দুল্লাহ, আমাকে কোরআন দিতে পারবেননি?
আমি কোরআন ধার চাচ্ছি, আমি যেন কোরআন তেলাওয়াত করতে পারি, আমার কাছে একখানা কোরআন দিবেননি?
কোরআন চাচ্ছি, আমি যেন তেলাওয়াত করতে পারি, আমার কাছে কোরআন দিবেননি?
আবু আব্দুল্লাহ বলেন, আমি একখানা কোরআন যুবককে দিলাম।
কোরআন যুবককে দিলাম।
কোরআন খানা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম যে যুবক কোরআন খানা বুকের মধ্যে জড়াই ধরছেন।
কোরআন খানা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম যুবক কোরআন খানা বুকের মধ্যে জড়াই ধরছেন।
আমরা এখন মন করেন হঠাৎ করে যদি এক মাস পরে বা এক সপ্তাহ পরে কোরআন সামনে পাই, বুকের মধ্যে জড়াই ধরি না?
আমরা এখন মন করেন হঠাৎ করে মাস পরে বা এক সপ্তাহ পরে সামনে পাই, জড়াই ধরি না, ধরি কিনা?
ধরি কিনা? আল্লাহর কোরআন, হ্যাঁ, কত খুশি আনন্দ।
আল্লাহর কোরআন, হ্যাঁ, খুশি আনন্দ।
কোরআনকে তো সবাই সম্মান করে, কথা বলেন ঠিক কিনা?
সবাই সম্মান করে, সবাই উঠতে।
সবাই উর্ধে। কোরআন কি সবাই ঊর্ধ্বে?
কোরআন কি সবাই উঠতে?
কোরআন ঊর্ধ্বে বলতে আল্লাহ সবাই ঊর্ধ্বে।
কোরআন উঠতে বলতে আল্লাহ সবাই উঠতে।
কোরআনই তো সব আল্লাহর কথা, আল্লাহর কথাগুলোই তো সবাই ঊর্ধ্বে, কথা বলেন ঠিক কিনা?
কোরআনই তো সব আল্লাহর কথা, আল্লাহর কথাগুলো তো সবাই উঠতে, বলেন ঠিক কিনা?
আবু আব্দুল্লাহ বলতেছেন, আমি দেখতেছিলাম কোরআন খানা দেওয়ার সাথে সাথে যুবক কোরআন খানা বুকের মধ্যে জড়াই ধরলেন।
আবু আব্দুল্লাহ বলতেছেন, কোরআন দেওয়ার সাথে ধরলেন।
পৃথিবীর মধ্যে মানুষ স্বর্ণ পাইলে, স্বর্ণ দেখলে যেরকম খুশি হয়, আনন্দে আত্মরা হয়ে যায় যে আমার কাছে এত বড় স্বর্ণ আছে, এক বস্তা স্বর্ণ আছে।
মধ্যে মানুষ পাইলে, দেখলে যেরকম হয়, আনন্দে হয়ে যায় যে আমার কাছে এত স্বর্ণ আছে, পাইলে মানুষ যেরকম খুশি হয়, আমি দেখতেছিলাম কোরআন খানা হাতে পাওয়ায় ওই তার চাইতেও বেশি খুশি হয়ে গেছে।
এক বস্তা স্বর্ণ পাইলে মানুষ যেরকম খুশি হয়, আমি দেখতেছিলাম কোরআন খানা হাতে পাওয়ায় ওই যুবক তার চাইতেও বেশি খুশি হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনের প্রতি সুবহানাল্লাহ কইতে কি ভয় লাগেনি আপনাদের?
কোরআনের সুবহানাল্লাহ কইতে কি ভয় লাগেনি আপনাদের?
আপনি সুবহানাল্লাহ যত বলবেন, আপনার জন্য জান্নাতের ভেতরে একটি ফুলের বাগান তৈরি হবে, ফলের বাগান তৈরি হবে।
সুবহানাল্লাহ যত বলবেন, আপনার জন্য জান্নাতের ভিতরে একটি ফুলের বাগান তৈরি হবে, ফলের বাগান তৈরি হবে।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনের জন্য যত আওয়াজ দিবেন, আপনার ঈমান তত মজবুত হবে।
কোরআনের জন্য আওয়াজ দিবেন, আপনার ঈমান কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কোরআনের জন্য যত আওয়াজ কম দিবেন, ফি কুলুবিহিম মারাদ, আপনার ঈমান তত কলবখানা মুর্দার হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে।
কোরআনের জন্য যত আওয়াজ কম দিবেন, ফি কুলুবিহিম মারাদ, আপনার ঈমান কলবখানা মুর্দার হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে।
আপনি অসুস্থ কলব নিয়ে যদি আল্লাহর দরবারে হাজির হন, অসুস্থ কলব নিয়ে যদি আল্লাহর দরবারে হাজির হন, আপনার অসুস্থ কলব তো শান্তিতে যাবে না, অসুস্থের মধ্যেই চলে যাবে।
আপনি অসুস্থ কলব নিয়ে যদি আল্লাহর হাজির হন, অসুস্থ কলব নিয়ে যদি আল্লাহর দরবারে হাজির হন, আপনার অসুস্থ কলব তো শান্তিতে যাবে না, মধ্যেই চলে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?